বিজয় বেশে দেশে এসে কঠিন হুঙ্কার দিয়েছেন এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে যে বক্তব্যগুলো দিয়েছেন রীতিমতো অবাক করে দেওয়ার মতো। সেই ভিডিও আপনাদের মাঝে প্রকাশ করব, দেখতে পারবেন তিনি কি দিক নির্দেশনা দিয়েছেন এবং রমজানের পরেই নির্বাচনের ঘোষণা করেছেন তারেক রহমান। আসুন দেখে আসি সম্পূর্ণ ভিডিও। তাও তারেক রহমান কঠিন হুঙ্কার দিয়েছেন, ইতিমধ্যে নেতাকর্মীদের উদ্দেশ্যে যে বক্তব্যগুলো দিয়েছেন সেই বিষয়গুলো অবশ্যই দেখতে পেরেছেন। এবং তিনি নতুন করে একটি গণ অভ্যুত্থান ঘটাতে যাচ্ছেন। এই সরকারের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রাম করে তিনি নির্বাচনের ঘোষণা করতে বাধ্য করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এমন একটি পরিস্থিতি দাঁড় হয়েছে। তিনি কবে আসবেন, অর্থাৎ তারেক রহমান বাংলাদেশে কবে আসবে সে বিষয়গুলো নিয়ে কিন্তু জল্পনা কল্পনা বেড়ে চলছে। অবশ্যই অফিসিয়ালভাবে জানা গিয়েছে তারেক রহমান রমজানের পরে আসতে পারে এবং তিনি এসেই নির্বাচনের ঘোষণা দিতে পারে এবং নির্বাচনের জন্য আন্দোলন এবং নেতাকর্মীরা সকলেই মিছিল মিটিংয়ে নামতে পারে, নির্বাচনের প্রস্তুতি সম্পূর্ণভাবে শুরু করতে পারে। এই রমজানের ঈদের পরে শুরু হবে বিএনপি নির্বাচনের সম্পূর্ণ প্রস্তুতি। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।